বা বা my real hero. আমার গল্পে হিরোরা কখনো মরে যায় না, কখনো হেরে যায় না। বা বা তুমি তো রিয়েল পরশুরাম বা, রিয়েল গান আছে তোমার কাছে। আমার খুব ভয় লাগছে বা, তুমি কিন্তু মরে যাবে না বা, তুমি হেরে যাবে না বা। আমার স্টোরিতে সব সময় হিরো জিতে যায়, তোমাকে জিততে হবে বা। বা তুমি তো আমার রিয়েল হিরো, আমার পরশুরাম বা। বা প্লিজ বা, তুমি তো বলেছিলে হ্যাপি ফ্যামিলি, আমরা একটা হ্যাপি ফ্যামিলি বা, আমরা একটা ফ্যামিলি, কোনো দুষ্ট লোক আমাদের কিচ্ছু করতে পারবে না বা। তুমি যদি হেরে যাও, মরে যাও,
এ কি, তুমি এখানে? চলো বাইরে চলো, বাবাকে এক্ষুনি নিয়ে যাবে। চলো এসো, বাইরে এসো, এসো
বা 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 বা
এসো, বাইরে এসো, লক্ষ্মী সোনা আমার।
বা না, বা বা বা।
চলো দাদু ভাই, বাইরে এসো, এসো, বাইরে এসো, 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 বাবাকে নিয়ে যাবে।
আপনি?
খবরটা পেয়ে আমি ছুটে এলাম। আমি সত্যি ভাবতে পারিনি এরকম একটা ঘটনা ঘটতে পারে। না না তটিনী, তুমি ভেঙে পড়বে না, তুমি ভেঙে পড়বে না, আমরা আছি, আমাদের পুরো পরিবার তোমার সাথে আছে। এই আরাধ্যা, আরাধ্যা তোমার দিদিকে সামলাও। দু দুটো গুলি খেয়েছে, এক্ষুনি নিউজ দেখলাম, চারিদিকে তো খবরটা চাউর হয়ে গিয়েছে। একদম ভেবো না, একদম ভেবো না, সব ঠিক হয়ে যাবে।
ম্যাডাম, ম্যাডাম আপনি একদম ভাববেন না, আমরা ওর পাশে আছি। আপনি একদম ভাববেন না, আমরা পাশে আছি। যত টাকা লাগবে, যতই জটিল অপারেশন হোক না কেন, আমি ব্যবস্থা করব। টাকা নিয়ে ভাববেন না, জলের মতো খরচা করবো আমি টাকা। তুমি একদম ভেবো না তটিনী, প্লিজ, তুমি একদম ভেবো না। এই কর্ণ চ্যাটার্জি তোমার পাশে আছে, কর্ণ চ্যাটার্জি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।